একটি অসহায় পরিবারের সাহায্যের আবেদন। এক বিয়ে বাড়িতে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। খেলার ছলে ছাদ থেকে পড়ে যায় এক ছোট্ট শিশু। দুর্ভাগ্যজনকভাবে পড়ার সময় শিশুটির পেটে লোহার রড ঢুকে গুরুতর জখম হয়। বর্তমানে শিশুটি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ডাক্তারদের মতে চিকিৎসার জন্য প্রয়োজন হবে প্রায় 8 থেকে 15 লক্ষ টাকা। কিন্তু শিশুটির পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে এই বিপুল খরচ তারা বহন করতে অক্ষম। এই কঠিন মুহূর্তে সকলের কাছে আন্তরিক আবেদন, মানবিক দিক বিবেচনা করে শিশুটির পাশে দাঁড়ান। আপনার ছোট্ট সাহায্য একটি জীবন বাঁচাতে পারে। সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে PhonePe করে আর্থিক সাহায্য পাঠাতে পারেন।
একটি বিশেষ অনুরোধ আপনাদের কাছে, একটি বাচ্চা ছাদ থেকে পড়ে গিয়ে তার পেটের মধ্যে রড ঢুকে যায় এবং 10 থেকে 15 লাখ টাকা খরচ আছে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, যত শেয়ার করবেন সেই বাচ্চাটার তত হেল্প হবে। তাদের পরিবারের সঙ্গে আপনাদেরকে দেখাবো। দাদা, আপনার নাম?
মোহাম্মদ মোরসালিন।
এটা আপনার বাচ্চা নাকি?
আমার ছেলে, ওটা বড় ছেলে মোহাম্মদ মোজাহির।
এর কি হয়েছিল দাদা?
মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান খেতে যেয়ে ওই হাত ছুটে পড়ে যায় প্যান্ডেল থেকে, দিয়ে মানে জাং দিয়ে রডটা ঢুকে দুটো লাড়ি কেটে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
লাড়ি কাটার পরে অপারেশন করেছে 2 মাস হলো আজকে।
হুম
অপারেশন করে আবার 3 মাস পর অপারেশন করতে হবে।
হুম।
10-12 লাখ টাকা খরচা ডাক্তারে বলেছে, 4-5 লাখ টাকা খরচা হয়ে গেছে। এই প্যাকেটটা মানে 24 ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়। প্রত্যেক দিন 2000-2200 টাকা খরচ। প্যাকেটটা চেঞ্জ করতে 600 টাকা লাগে 24 ঘন্টা পর পর।
শুনলেন আপনারা, আর দেখতে পাচ্ছেন এই বাচ্চার কত অসুস্থ আছে, উঠতে পারছে না এই বাচ্চাটি।
তো মানে।
এই দেখতে পাচ্ছেন এইখানে বের করা হয়েছে ডাক্তার তরফ থেকে, যে পেটের ভিতর তরফ থেকে। তো প্রতিদিন 24 ঘন্টার মধ্যে চেঞ্জ হয়, প্রায় 2 থেকে 4 হাজার টাকা খরচা হয়। আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যতটা শেয়ার করবেন ততটাই এই ছেলের হেল্প হবে। এবং এই নম্বর, এই PhonePe নম্বরে আপনারা অবশ্যই পাঠাবেন, যা হবেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, যার যেরকম সমর্থন থাকবে অবশ্যই পাঠাবেন। কেন এরা দেখতে পাচ্ছেন কতটা গরিব রয়েছে এবং এই জায়গাটা হলো জিগড়ি। ধন্যবাদ।